ফিলিস্তিনের ওপর ইতিহাসের অন্যতম বর্বরোচিত হামলা চালাচ্ছে ইসরায়েল। তবে এই হামলা কি শুধুই রাজনৈতিক কারণে? কেনই বা তারা আল আকসার দখল নিতে চাচ্ছে? আর এসব ঘটনার সাথে দাজ্জালেরই বা সম্পর্ক কি? এ বিষয়ে আলোচনা করার আগে ইহুদি তথা বনি ইসরায়েলদের ইতিহাস সম্পর্কে কিছুটা ধারণা থাকতে হবে। আল্লাহর প্রেরিত কিতাব তাওরাত ও জাবুর, যাকে বাইবেলে ওল্ড টেস্টিমেন্ট বলা হয়েছে, সেখানে ঈসা আলাইহিস সালাম বা মাসিহের আগমনের ভবিষ্যৎবাণী করা হয়েছে। ঈসা আলাইহিস সালামের জন্মের আগে যখন বনি ইসরায়েলরা রোমান সভ্যতার অত্যাচারের শিকার হচ্ছিল, তারা তখন সেই মাসিহের আগমনের জন্য অপেক্ষা করছিল। কিন্তু যখন ঈসা আলাইহিস সালাম আসেন এবং আল্লাহর বাণী প্রচার করেন, তখন তারা তাকে অস্বীকার করে, কারণ তারা আশা করছিল তাদের মাসিহ হবে একজন রাজনৈতিক নেতা। কিন্তু ঈসা আলাইহিস সালাম রাজনৈতিক নয়, বরং ধর্মীয় নেতা ছিলেন। তাই বাইবেলে বর্ণিত মাসিহের সব বিবরণ ঈসা আলাইহিস সালামের সাথে মিলে যাওয়ার পরেও তারা তাকে অস্বীকার করে আর রোমান রাজার কাছে তারা নালিশ দেয় যেন ঈসা আলাইহিস সালামকে ক্রুশবিদ্ধ করা হয়। কারণ হিসেবে তারা বলে তিনি রোমান রাজাকে পরাজিত করতে এসেছেন। চোখের সামনে সত্যকে দেখার পরেও তারা সে সত্য অস্বীকার করে। তাই আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে অভিশপ্ত জাতি বলেন, আর ঈসা আলাইহিস সালামের পর বনি ইসরায়েলদের কাছে কোনো নবী পাঠাননি। আল্লাহ কোরআনে বলেন, বনি ইসরায়েলদের মধ্যে যারা অবিশ্বাস করেছিল তারা দাউদ ও মরিয়ম পুত্র ঈসা কর্তৃক অভিশপ্ত হয়েছিল, কারণ তারা ছিল অবাধ্য ও সীমালঙ্ঘনকারী। সূরা মাইদা আয়াত নাম্বার আটাত্তর। তারা ঈসা আলাইহিস সালামকে অবিশ্বাস করলেও তাদের বিশ্বাস যে মাসিহ আসবেন, কিন্তু সেই মাসিহ আসার আগে তাদের তিনটি শর্ত পূরণ করতে হবে। শর্ত নাম্বার এক, সব ইহুদিদের তাদের প্রমিসড ল্যান্ড বা প্রতিশ্রুত ভূমিতে একত্রিত হতে হবে। তাদের বিশ্বাস দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সব ইহুদি ইসরায়েলে এসে ইসরায়েলকে একটি স্বাধীন রাষ্ট্র ঘোষণা করার মাধ্যমে তারা এই শর্ত পূরণ করেছে। শর্ত নাম্বার দুই, তাদের টেম্পল অফ সোলেমান বা সোলেমানি মন্দির তৃতীয়বার নির্মাণ করতে হবে। শর্ত নম্বর তিন, জাবালে জাইতুন বা জলপাইয়ের পাহাড়ে তাদের একটি বিশেষ বৈশিষ্ট্যসহ লাল গাভী কোরবানি করতে হবে। এ তিনটি শর্ত পূরণ হলেই আসবে তাদের মাসিহ। তাদের মতে প্রথম শর্তটি পূরণ হলেও আরও দুটি শর্ত পূরণ হওয়া এখনও বাকি, যার একটি হচ্ছে তৃতীয় সোলেমানি মন্দির নির্মাণ। সোলেমানি মন্দির হচ্ছে হজরত সুলাইমান আলাইহিস সালামের প্রাসাদ, যা তিনি জিনদের মাধ্যমে তৈরি করেছিলেন। প্রথমবার এটি নির্মাণ করা হয় খ্রিস্টপূর্ব নয়শো সাতান্ন অব্দে এবং খ্রিস্টপূর্ব পাঁচশো আশি অব্দে। ব্যাবিলন সভ্যতার আক্রমণে সেটি ধ্বংস হয়ে যায়, তবে সেই প্রাসাদের পশ্চিম পাশের দেয়ালটি অবশিষ্ট রয়ে যায়, যাকে বর্তমানে ওয়েস্টার্ন ওয়াল বলা হয়। পরবর্তীতে ষষ্ঠ শতাব্দীতে সেটি আবার পুনর্নির্মাণ করা হয়, যেটি বর্তমানে আল আকসা মসজিদ প্রাঙ্গণ হিসাবে পরিচিত।
ইসরায়েলিরা এখন চাচ্ছে এই আল আকসা মসজিদ ধ্বংস করে সেখানে তৃতীয় সোলেমানি মন্দির নির্মাণ করতে। শুধু তাই না, বলা হচ্ছে তারা আল আকসার পাশে মাটিতে গর্ত খুঁড়ে সুড়ঙ্গ তৈরি করছে। এর দুটি সম্ভাব্য কারণের কথা বলেছেন আলেমরা। প্রথম সম্ভাব্য কারণটি হচ্ছে সুলাইমান আলাইহিস সালাম তার রাজত্বের সব কালো জাদুর বই ও এতে ব্যবহৃত জিনিসপত্র তার প্রাসাদের নিচে লুকিয়ে রেখেছিলেন, যেন এগুলো আর কেউ ব্যবহার না করতে পারে। ইসরায়েলিরা এখন সেই বই খুঁজতে আল আকসার পাশে গর্ত খুঁড়ছে। আর দ্বিতীয় সম্ভাব্য কারণটি হচ্ছে এই গর্তের কারণে আল আকসার ভিত্তি দুর্বল হয়ে যাবে আর তা আপনা আপনি ধ্বংস হয়ে যাবে, ফলে বিশ্বের কাছে তাদের জবাবদিহি করতে হবে না। আর তৃতীয় শর্ত হিসেবে তারা এখন হন্য হয়ে সারা পৃথিবী জুড়ে লাল গাভী খুঁজছে এবং বিশ্বের নানা প্রান্ত থেকে লাল গাভী সংগ্রহ করে তার পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে। দু হাজার পনেরো সালে যুক্তরাজ্যের পত্রিকা দ্য গার্ডিয়ানে প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয় যে ইহুদিরা গবেষণার জন্য টাকা বিনিয়োগ করছে যেন একটি নিখুঁত লাল গাভী তারা উৎপাদন করতে পারে। কেউ কেউ দাবি করছে তারা সেই লাল গাভীটি পেয়েও গেছে, এখন বাকি শুধু আল আকসা ধ্বংস করে তৃতীয় মন্দির নির্মাণ, তবেই চলে আসবে তাদের মাসিহ। কিন্তু কে তাদের মাসিহ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী ইহুদিদের মধ্য থেকে রাজনৈতিক ও অলৌকিক ক্ষমতাধর একজন ব্যক্তি যে নিজেকে মাসিহ বা ঈসা আলাইহিস সালাম দাবি করবে, সে হবে দাজ্জাল। অর্থাৎ ইসরায়েলিরা হয়তো নিজেদের অজান্তেই দাজ্জালের জন্য প্রস্তুত হচ্ছে এবং তার কাছেই নিজেদের আনুগত্য প্রকাশ করবে, ঠিক যেমনটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। যেখানে শিশুর কান্না রক্তে ভিজছে পবিত্র ভূমি, সেখানে প্রশ্ন জাগে, এ কি শুধুই রাজনীতি নাকি বিশ্বাসের যুদ্ধ? ইহুদিরা যাকে আশা করে সেই যদি হয় দাজ্জাল, তবে আমরা কোথায় দাঁড়িয়ে আছি? সত্যের পাশে নাকি নীরবতার পক্ষে?